আব্বা!
কি হয়েছে?
আমার খুব দাঁত বিষ করতেছে, আমার আর কুলাইতেছে না।
কস কি? এ কবির!
কি হয়েছে আব্বা?
তোর ভাইয়ের প্রচুর দাঁতে ব্যথা করতেছে, তাড়াতাড়ি যা ডাক্তার ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
2 hours later.
Doctor সাহেব, ভাইয়ের দাঁতে প্রচুর ব্যথা, কান্দাইছে।
আরে কোনো সমস্যা নাই, দাঁতের মধ্যে মুতাই দিলে ঠিক হয়ে যাবো। মানে ওষুধের সিরাপ দিলে ঠিক হয়ে যাবে। আসো।
ও আর তুই যে এখন ডাক্তার আইবো।
এ প্রচুর ব্যথা নাকি? হ্যাঁ, এবার এত সরেন, সরেন, আরে ওখানে সরেন।
ওড়ো ওড়ো ওড়ো।
দেখি দেখি দেখি, প্লেটটা নিয়ে আসো তো, প্লেটটা নিয়ে আসো। দেখি দেখি, দেখি। আস্তে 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 আস্তে। দেখি বাবু, হা করো তো, হা করো তো, এই হা করো। ভাই, মুখে তো মাছি ঢুকছে, গুড় মাছি, যে মাছিটা গুড় মধ্যে থাকে না, ওইটা ঢুকছে, এই জন্য বেশি কামড়াচ্ছে।
কি কন ভাই, গুড় মাছি দাঁতে ঢুকে কামড়া, এটা তো জীবনে প্রথম শুনলাম।
আরে ভাই, গু তো বিষাক্ত, আর ওই মাছিটা গুড় থেকেই হয়। ওটা যখন দাঁতের ভেতরে যায় প্রচন্ড পরিমাণ ব্যথা করে।
ও বুঝতে পারছি।
ডাক্তার সাহেব, এত কথা বাদ দেয়া তাড়াতাড়ি চিকিৎসা করেন, ভাইয়ের তো দাঁতে ব্যথা করতেছে।
আরে এত পাগল হওয়া যাবে না তো, আমি তো চিকিৎসা করার জন্য আইছি, তাই না?
ডাক্তার সাহেব, ছোট মানুষ বোঝেন, আপনি চিকিৎসা করেন।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে আব্বা, এনে কি বার করে?
ডাক্তার সাহেব, এ না কি বের করেন?
আরে এগুলো হলো চায়নার যন্ত্রপাতি, আগের নিয়ম তো নাই, বোঝেন নাই, এখন নতুন নিয়মে দাঁত তোলা হয়।
ও বুঝতে পারছি।
গুড, আপনি শিক্ষিতের জন্য খুব তাড়াতাড়ি বুঝতে পারছেন, এই জন্য আপনার ভিক্ষা করে খাওয়া লাগবে।
ভিক্ষা করে খাও মানে?
আসলে আসলে বিষয়টা ওরকম না, মানে শিক্ষকতা করে খাইতে পারবেন, ওইটা বললাম আর কি।
ও বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেকে শক্ত করে ধরেন। এই বাবা, তুমি ধরো।
সেনে কি করবেন ডাক্তার?
আরে এই জায়গায় তো ইনজেকশন দিতে হবে।
সমস্যা হলো দাঁতে, আপনি পাছার মধ্যে ইঞ্জেকশন দিবেন মানে?
আরে আব্বা, তুমি এত কথা হোক, ডাক্তার দিয়ে বেশি বোঝো তুমি।
আরে আপনি শিক্ষিত হয়ে দেখি বোঝেন না, দাঁতের সাথে পাছার কানেকশন আছে, পাছা ইনজেকশন দিলে দাঁতটা অবশ হয়ে যাবে, বুঝতে পারছেন?
ও বুঝছি, ঠিক আছে দেন।
হ্যাঁ অবশ হয়ে গেছে, এখন দাঁতটা তুলতে হবে। উঠাও উঠাও, এ বাবা দেখি দেখি দেখি, ঘুরো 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 ঘুরো, দেখি দেখি, হা করো হা করো হা করো হা করো, হা করেন তো, হা করেন হা করেন। এই বাবা দেখি দেখি দেখি, বুঝতে পারে দাঁতটা এত শক্ত হয়ে গেছে। এ তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়াও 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 দাঁড়াও। দাঁত তো জাম লেগে গেছে একদম, এটা তো এইভাবে হবে না, এটা তো এভাবে হবে না, বুঝতে পারছেন? শক্ত করে ধরতে হবে, না হলে উঠবে না, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরুন, শক্ত করে ধরুন, শক্ত করে।
উঠছে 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 উঠছে। দেখছেন কত বড় দাঁত? হ্যাঁ, একদম ইন্দুরে খাই ফেলছে একদম। কেমন লাগতেছে এখন? ভালো লাগতেছে না? আচ্ছা, আর একটা ইঞ্জেকশন দিতে হবে, বুঝতে পারছেন? ওকে ধরেন ধরেন, হ্যাঁ উল্টান না কেন, উল্টান, শক্ত করে ধরো, শক্ত করে ধরো। বাবাই তুমি কিন্তু নড়ো না। হ্যাঁ ফালতু বলা মানে এগুলো বলা মানে এই জন্য আমি চিকিৎসা করতে আসি না।
এই পাত দিছে গা।
আব্বা ইংলিশ জোরে দিছে তোকে বার হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ওষুধটা খিলিয়ে দিলে হয়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, খিলাই দেন।
ওকে, এই বাবু ভাই তুমি একটু হা করো তো দেখি। আর আর সমস্যা না, এটা একটা ভিটামিন।